নমস্কার বন্ধুরা, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, রেলের তরফ থেকে অফিসিয়ালি বিগ আপডেট বন্ধুরা চলে এসেছে। বেশ কিছু কিন্তু বিগ আপডেট কিন্তু আজকে রয়েছে। আজকে আমি সমস্ত আপডেটগুলো কিন্তু দেবো। তো গুরুত্বপূর্ণ আপডেট প্রথমে জানাই। তো বন্ধুরা, একটি পরীক্ষার অফিসিয়ালি অ্যাডমিট কার্ড দেওয়া কিন্তু শুরু হয়েছে। অফিসিয়ালি লিঙ্ক কিন্তু বন্ধুরা চালু করা হয়েছে। তো কোন পরীক্ষার অফিসিয়ালি অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হলো, পাশাপাশি কারা এখানে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে না সেটা কিন্তু আমি জানাবো। পাশাপাশি আরও বেশ কিছু তিনটি যে পরীক্ষা রয়েছে, আরও তিনটি যে পরীক্ষা রয়েছে, সেই তিনটি পরীক্ষার অফিসিয়ালি তোমরা এক্সাম শিডিউল কিন্তু জানতে পারবে। কবে কোন দিন তোমাদের পরীক্ষা রয়েছে সেই বিষয়ে তোমরা কিন্তু জানতে পারবে, আর সেটা কিন্তু আমি দেখাবো। এবং পাশাপাশি তোমাদের আরও বেশ কিছু তথ্য রয়েছে, সেগুলো কিন্তু আমি পরপর আসবো। অফিসিয়াল নোটিশে কিন্তু সমস্ত আপডেটগুলো কিন্তু আমি দেবো। তো বেসিক্যালি তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড কীভাবে করতে পারবে সেটা কিন্তু সেই প্রসেসটা আমি পরপর দেখো কীভাবে তোমরা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে, আর কবে কোন পরীক্ষা রয়েছে সেই এক্সাম শিডিউল কিন্তু পাবলিশ হয়েছে। নতুন করে কিন্তু এক্সাম শিডিউল কিন্তু আবার দেওয়া হয়েছে। তো কবে কোন ডেটগুলো রয়েছে তোমরা এখনই দেখে নাও। তাহলে তোমাদের যে পরীক্ষা রয়েছে সেই ডেটটা জানা থাকলে তোমাদের কি প্রিপারেশন নিতে কিন্তু তোমাদের সুবিধা হবে। অবশ্যই এক্সাম শিডিউলটা তোমরা দেখে নাও, নতুন এক্সাম শিডিউল কিন্তু বন্ধুরা পাবলিশ হয়েছে। তো কারেন্ট ডেটের মধ্যে কিন্তু আপডেট রয়েছে। তো ভিডিওটি স্কিপ নয়, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও। এক্ষুনি ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট তোমরা সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো তোমাদেরকে পরপর দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমরা এখন রয়েছি কিন্তু দেখতে পাচ্ছ কলকাতা রেলওয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে কিন্তু আমরা রয়েছি। তো এখান থেকে আমরা স্ক্রল ডাউন করবো, এখানে দেখতে পাচ্ছ এই যে লেটেস্ট আপডেট বলে রয়েছে, দেখতে পাচ্ছ 22/11/2024 কিন্তু একদম কারেন্ট ডেটে কিন্তু অফিসিয়ালি আপডেটটি কিন্তু এসেছে। এর উপর আমরা ক্লিক করবো। ক্লিক করলে নতুন একটি পেজ আমাদের সামনে ওপেন হবে। তো নতুন একটি পেজ কিন্তু ওপেন হচ্ছে, ওপেন হয়ে গেল। দেখতে পাচ্ছ লেটেস্ট আপডেট এমপ্লয়মেন্ট নোটিশ বলা আছে এবং এখানে দেখতে পাচ্ছ দুটি অফিসিয়ালি গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু তোমাদের চলে এসেছে। দেখো CN 01 2024 রয়েছে একটা, এবং পাশাপাশি আরেকটি রিভাইসেড টেন্টেটিভ এক্সাম শিডিউল কিন্তু রয়েছে। পরপর এই দুটি আপডেট কিন্তু দেবো। তা প্রথমটা আমরা দেখবো। প্রথমটা কি বলা আছে, 21/11/2024 এই যে ডেটটা, এই ডেটে কিন্তু অফিসিয়ালি আপডেটটি এসেছে। বলা হচ্ছে to download e call letters for CN 01 2024 ALP, বলতে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের যে অফিসিয়ালি যে পরীক্ষার যে অ্যাডমিট কার্ড সেটা তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। কারা কারা ডাউনলোড করতে পারবে সেটা আমি দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ ক্লিক here বলে একটি অপশান রয়েছে, ক্লিক here, এর উপরে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে অফিসিয়ালি নতুন একটি পেজ আমাদের সামনে ওপেন হবে। দেখতে পাচ্ছ নতুন একটি পেজ কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ ওপেন হচ্ছে।
তো বন্ধুরা, সাথে সাথে তোমাদের এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে এই ভিডিওটি শেয়ার করে দাও, তারা যেন এই গুরুত্বপূর্ণ আপডেট সম্পর্কে জানতে পারে। তো দেখতে পাচ্ছ অফিসিয়ালি পেজ কিন্তু বন্ধুরা এই যে ওপেন হয়ে গেল। তো এখানে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ বলা হচ্ছে ক্যান্ডিডেট লগ ইন, এবং এখানে বলা হচ্ছে log in to view download city intimation slip এবং ই কল লেটার তোমরা কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু টাইম টেবিল কিন্তু দেওয়া রয়েছে, কটা থেকে কটা পর্যন্ত তোমরা ডাউনলোড করতে পারবে। এখানে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, এখানে রেজিস্ট্রেশন নাম্বার দেবে এবং পাশাপাশি এখানে দেখতে পাচ্ছ তোমাদের ইউজার পাসওয়ার্ড অথবা ডেট অফ বার্থ তোমরা এখানে দিয়ে কিন্তু তোমরা এখানে যে অফিসিয়ালি যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে। ওকে, আর এখানে কিন্তু একটা ক্যাপচার রয়েছে, ক্যাপচার টাইপ করে তোমরা কিন্তু এখানে বসিয়ে দেবে, রিটাইপ করে দেবে। ওকে, তারপর দেখতে পাচ্ছ এখানে লগ ইন করলে তোমরা কিন্তু তোমাদের বন্ধুরা এক্সাম সিটি আর তার পাশাপাশি তোমাদের ডেট থেকে শুরু করে সমস্তটা তোমরা কিন্তু দেখতে পাবে এবং পাশাপাশি অ্যাডমিট কার্ডটা তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। তো এটা কিন্তু দেখতে পাচ্ছ যেটা বলা হচ্ছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডস CN দেখতে পাচ্ছ 01/2024 ALP, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের কিন্তু অফিসিয়ালি অ্যাডমিট কার্ড দেওয়া কিন্তু বন্ধুরা শুরু হয়ে গেল। তো এখানে কিন্তু তোমরা এই যে অ্যাডমিট কার্ড, এই অ্যাডমিট কার্ড তোমরা কিন্তু 4 দিন, পরীক্ষার 4 দিন আগে থাকতে তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। ওকে, 4 দিন আগে থাকতে। তো যাদের পরবর্তী ডেট রয়েছে তাদের কিন্তু আরও সময় অপেক্ষা করতে হবে। যাদের 4 দিন আগে থাকতে ডেট রয়েছে, অর্থাৎ 4 দিন আগে থাকতে তারা কিন্তু, অর্থাৎ যে ডেট দেওয়া রয়েছে সেই ডেটের বেসিসে 4 দিন আগে থাকতে তোমরা কিন্তু এই অফিসিয়ালি অ্যাডমিট কার্ড তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। ওকে, তো এটা গেল একটি আপডেট। পরবর্তী আমরা চলে আসি আরেকটি যে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে সেটা কিন্তু এক্সাম শিডিউল কিন্তু তোমাদের দেওয়া রয়েছে, কবে কোন পরীক্ষা রয়েছে। একই ডেটে কিন্তু অফিসিয়াল নোটিশ পাবলিশ হচ্ছে 21/11/2024-এ। এটা বলেছে tentative exam schedules for CN 01/2024 ALP এবং CN 01/2024 RPF SI, CN 02/2024 10 technician এবং CN 03/2024 JE CMA metallurgical supervisor. এই সমস্ত গুরুত্বপূর্ণ পোস্টের অফিসিয়ালি কিন্তু তোমাদের এক্সাম শিডিউল কিন্তু বন্ধুরা পাবলিশ হয়েছে। এখানে কিন্তু দুটি অপশান রয়েছে, যেটা একটা হচ্ছে ইংলিশে তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে অফিসিয়ালি নোটিশটি এবং আরেকটি হিন্দিতে। আমরা ইংলিশটা ডাউনলোড করে নিয়ে তোমাদেরকে পরপর দেখাচ্ছি, একদম স্কিপ না ভিডিও দেখতে থাকো বন্ধুরা। দেখতে পাচ্ছ বলা আছে Government of India, Ministry of Railways, Railways Recruitment Boards এবং tentative exam schedules for CN 01/2024 RPF SI, CN 03/2024 JE CMA metallurgical supervisor এবং CN 02/2024 technician. এই সমস্ত গুরুত্বপূর্ণ পোস্টের কিন্তু অফিসিয়ালি তোমাদের কিন্তু টেন্টেটিভ যে এক্সাম শিডিউল সেটা কিন্তু বন্ধুরা পাবলিশ করা হয়েছে। তো এর আগে দেখতে পাচ্ছ এই 1/11/2024 কিন্তু একটা রিভাইজ টেন্টেটিভ কিন্তু এক্সাম শিডিউল কিন্তু দেওয়া হয়েছিল, পরবর্তীতে আবার সেটা চেঞ্জ করে কিন্তু এই এক্সাম শিডিউল তোমাদের কিন্তু পাবলিশ করা হয়েছে। তো পরপর দেখো এখানে কিন্তু দেখতে পাচ্ছ তোমাদের সিএন নাম্বার, পোস্ট এবং পাশাপাশি সিবিটি এক্সাম ডেটগুলো কিন্তু সমস্তটা কিন্তু দেওয়া রয়েছে। তো 1 নম্বর বলো CN RPF 01 2024 RPF SI পোস্টের দেখতে পাচ্ছ 2/12/2024, 3/12/2024, 9/12/2024, 12/12/2024, 13/12/2024, এই ডেটগুলোতে তোমাদের কিন্তু এক্সাম সিবিটি এক্সাম কিন্তু হবে। এবং 2 নম্বর বলা আছে CN 03 2024, এখানে দেখছো যেই এবং আদার্স যে পোস্টগুলো রয়েছে সেই পোস্ট কিন্তু 16/12/2024, 17/12/2024 এবং 18/12/2024 এই দিনগুলোতে তোমাদের কিন্তু সিবিটি 1 পরীক্ষা কিন্তু হয়ে যাবে। এবং CN 02 2024 যে টেকনিশিয়ান এবং পাশাপাশি দেখতে পাচ্ছ গ্রেড 1 গ্রেড 3 যে পোস্টগুলো রয়েছে সেই পোস্টে দেখতে পাচ্ছ 19/12/2024, 20/12/2024, 23/12/2024, 24/12/2024, 26/12/2024, 28/12/2024 এবং 29/12/2024 এই ডেটগুলোতে তোমাদের কিন্তু পরীক্ষা কিন্তু হচ্ছে। দেখতে পাচ্ছ এক্সাম শিডিউল কিন্তু তোমাদের পাবলিশ হয়েছে। তো এই ডেট ধরে তোমরা যারা যারা পরীক্ষা দিচ্ছ আর কি তারা অবশ্যই এখন থেকে জোর কদমে প্রিপারেশন চালাও। আর এবং পরবর্তী দেখতে পাচ্ছ এখানে বলা আছে date for other CNs will be announced in due course. তো বন্ধুরা এখানে যে সমস্ত পরীক্ষাগুলো যেমন রয়েছে এনটিপিসির বেশ কিছু কিন্তু পরীক্ষা রয়েছে এবং পাশাপাশি তোমাদের প্যারামেডিক্যাল যে পোস্টগুলো রয়েছে সেই পোস্টে কিন্তু অফিসিয়ালি এক্সাম ডেট কিন্তু খুব তাড়াতাড়ি আসবে। এদের অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের কিন্তু ভিজিট করতে থাকতে হবে, সাথে সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, নিয়মিত আপডেটগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ 2 নম্বর তোমাদের কি বলা হচ্ছে, the link for the viewing the exam cities of date and the downloading for traveling authorities for SC/ST candidates will be made links. দেখতে পাচ্ছ 10 days prior to the exam dates for respective CNs on the official website of all RRBs. তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ ট্রাভেল অথরিটি, এটা কারা? এসসি এসটি ক্যান্ডিডেট যারা রয়েছে তোমরা কিন্তু ট্রাভেল অথরিটি পাসটা কিন্তু তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। সেটা কিন্তু 10 দিন আগে থাকতে তোমরা কিন্তু এই ট্রাভেলিং অথরিটি অর্থাৎ পরীক্ষা যেটা রয়েছে তারা 10 দিন আগে থাকতে তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে এবং সাথে সাথে তোমাদের এক্সাম সিটি এবং ডেট তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে বা দেখতে পারবে। আরআরবি যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে লিঙ্ক কিন্তু দেওয়া হবে, সেই লিঙ্কে থেকে তোমরা কিন্তু সমস্ত বিষয়গুলো তোমরা জানতে পারবে এবং এসসি এসটির যে ট্রাভেলিং অথরিটি পাস রয়েছে সেটা তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। এবং পাশাপাশি এখানে দেখতে পাচ্ছ বলা আছে এই যে downloading of the e-call letters will be started 4 days prior to exam dates mentioned in exam cities and date intimation link. তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ তোমাদের যে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষার 4 দিন আগে থাকতে তোমাদের কিন্তু ই কল লেটার তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে, তার লিঙ্কটি কিন্তু প্রোভাইড করা হবে।
এবং 4 নম্বরে যেটা বলা আছে তোমাদের যে আধার বেসে তোমাদের কিন্তু এখানে বন্ধুরা হলে কিন্তু ঢোকানো হবে, অর্থাৎ এখানে তোমাদের যেটা রয়েছে বায়োমেট্রিক পদ্ধতিতে তোমাদের, অর্থাৎ আধার বেসে তোমাদের কিন্তু বায়োমেট্রিক পদ্ধতি তোমাদের কিন্তু হলে কিন্তু প্রবেশ করতে হবে। তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু অবশ্যই যে আধার কার্ড রয়েছে সেটা কিন্তু অরিজিনাল তোমাদের কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে হবে এবং পাশাপাশি যে আধার কার্ড যেটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই ভেরিফিকেশন করে নিতে হবে। এদের যে এই যে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কে গিয়ে তোমরা কিন্তু আধার ভেরিফিকেশন অবশ্যই করে নেবে। বায়োমেট্রিক পদ্ধতিতে তোমাদের কিন্তু এখানে হলে কিন্তু প্রবেশ করানো হবে, সেই জন্য অবশ্যই তোমাদের আধার কার্ড কিন্তু ভেরিফিকেশন অবশ্যই চাই। ওকে, এবং অরিজিনাল কিন্তু পরীক্ষার দিন তোমরা নিয়ে যাবে। পরবর্তী দেখতে পাচ্ছ বলা আছে candidates are advised for refer only on the official website RRBs and latest updates on the recruitment process. তো এদের অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের ভিজিট করতে বলা আছে, যে সমস্ত লেটেস্ট আপডেট আসবে সমস্তটা কিন্তু এদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে পেয়ে যাবে। এবং পাশাপাশি please do not the misleads by, দেখতে পাচ্ছ আনঅথেন্টিকেশন সোর্স, তো অন্য কোনো সোর্সের মাধ্যমে তোমাদের কিন্তু জানার কোনো প্রয়োজন নেই। এদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে তোমরা কিন্তু সমস্ত সঠিক বা অথেন্টিক যে সমস্ত আপডেট রয়েছে সেগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। এবং এখানে কিন্তু তোমাদের বলা হচ্ছে কোনো রকমের দালাল চক্রের মাধ্যমে তোমরা কিন্তু পড়বে না। এখানে আরবির মাধ্যমে CBT 1-এর পরীক্ষার মাধ্যমে সঠিক বা স্বচ্ছভাবে তোমাদের কিন্তু এই রিক্রুটমেন্টটা হয়। তো এখানে তোমাদের কিন্তু মেরিট বেসেই কিন্তু সমস্তটাই কিন্তু হয়। তো এখানে তোমাদের অন্য যে দালাল চক্র যেগুলো রয়েছে সেগুলো তোমাদের পড়ার কোনো প্রয়োজন নেই, অর্থাৎ সেই সমস্ত সংখ্যা কিন্তু তোমরা একদমই নেবে না, সেটা কিন্তু এই আরআরবির তরফ থেকে কিন্তু বলা হচ্ছে। তো এটা কিন্তু CBT পরীক্ষার মাধ্যমে এবং মেরিট বেসে তোমাদের কিন্তু এই নিয়োগটা হয়, সেটা কিন্তু ক্লিয়ারলি কিন্তু এখানে বলছে। তো আদার্স অন্য কোনো মিসগাইড হবে না বা অন্য কোনো দালাল চক্রের হাতে তোমরা পড়বে না। ওকে, দেখতে পাচ্ছ চেয়ারপারসন সেন্ট্রাল রিক্রুটমেন্ট বোর্ড এবং দেখতে পাচ্ছ 21/11/2024 এই অফিসিয়াল আপডেট কিন্তু এসেছে। এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা। তো এইভাবে যদি গুরুত্বপূর্ণ আপডেটগুলো আমাদের চ্যানেল থেকে যদি পেতে চাও তো অবশ্যই অবশ্যই বন্ধুরা এখনই চ্যানেলটিকে তোমাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর এই ভিডিও তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব আছে তাদের মধ্যে এখনই বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও। এইভাবে কিন্তু নতুন নতুন গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেটগুলো আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিও তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।